সালামুন আলাইকুম ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বা'আসা মিনহা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ফাতাকাত্তাউ আমরুহুম বাইনাহুম যুবুরান কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। রব্বি জিদনি ইলমা। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি এবং আমার প্রিয় মুসলিম ও ভাই বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমার কথা শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য আরম্ভ করছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হল শরিয়া আইন বলতে আমরা কি বুঝি। জেনে হোক বা না জেনে হোক, আমাদের মনে সবসময় শরিয়া আইনের একটা ভয় ভীতি কাজ করে, যার ফলে আমরা শরিয়া আইন পছন্দ করি না। কোনো কিছু পছন্দ অপছন্দের ক্ষেত্রে অবশ্যই যুক্তিসঙ্গত কারণ থাকা উচিত বলে আমি মনে করি, কিন্তু জনগণ কি মনে করে তা আমার জানা নেই। সমাজে কোনো ব্যক্তি জেনা ব্যভিচারে অভিযুক্ত হলে শরিয়া আইন তাকে পাথর মেরে হত্যা করার কথা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি।
আবার কেউ ধর্মবিরোধী কার্যকলাপে যদি মুরতাদ প্রমাণিত হয়, তাহলে তাকেও শরিয়া আইনে ফাঁসিতে ঝুলাইয়ে হত্যা করার কথাও আমরা শুনে আসছি। কিন্তু বাস্তবে শরিয়া আইনে এমন নিষ্ঠুর কথা আছে কিনা তা আমরা কখনো পরীক্ষা করে দলিল খুঁজে দেখিনি। সমাজে আলোচিত যত বিধিবিধান সব আমরা হুজুরদের মুখেই শুনে আসছি। গ্রামের একজন অশিক্ষিত টাউট বাটপার নিজের মত প্রতিষ্ঠা করার জন্য কথায় কথায় হাদিস বলে, কিন্তু এই সমস্ত হাদিসের সত্যতাও আমরা কখনো যাচাই করে দেখিনি। শরিয়া আইনের সবচেয়ে বিরোধী হল বামপন্থী এবং নারীবাদীরা। এছাড়া সমাজে অধিকাংশ শিক্ষিত শ্রেণীর মানুষও শরিয়া আইন পছন্দ করে না। বাহ্যিক পরিচয়ে আমরা মুসলিম হলেও বাস্তবে শরিয়া আইন কি সেই সম্পর্কে আমাদের আলেম ওলামা, মুফতি, মুহাদ্দিস ও আলেমদের কোনো সঠিক জ্ঞান নেই বলে আমি দৃঢ় বিশ্বাস করি। সমগ্র পৃথিবীতে মুসলিম পরিচয়ে যারা বসবাস করছে তারা জানে না তাদের আত্মপরিচয়, যার ফলে সমগ্র বিশ্ব মুসলিম আজ সীমাহীন দুর্গতিতে নিপতিত। বর্তমান যুগে পৃথিবীর কোনো দেশে পরিপূর্ণ শরিয়া আইনের প্রচলন নাই, তবে কোনো কোনো দেশে আংশিক প্রচলন আছে, এ কথা আমরা জানি। সূরা আল ইমরান তিন নম্বর সূরা আর একশো দুই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুসলিমগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেমনভাবে তাকে ভয় করা উচিত। তোমরা মুসলিম না হয়ে কখনো মৃত্যুবরণ করো না। আমরা নিজেদেরকে মুসলিম পরিচয় দিলেও বাস্তবে আমরা আজও মুসলিম হতে পারিনি, একথা ঠিক। কোরআনের বিধান অনুযায়ী বিশ্বাস ও কর্মে মুসলিম হতে না পারলে শুধু শুধু মুখে মুসলিম পরিচয় দিয়ে কোনো লাভ নেই। আমরা ইসলামের নামে দল করি, রাজনীতি করি, কিন্তু মুসলিম কিভাবে হয় তা আমাদের জানা নাই। আর শরিয়া আইন কি তাও আমাদের জানা নাই, জানতেও চাই না। ইদানিং রাজনৈতিক কারণে কেউ কেউ শরিয়া আইন সম্পর্কে প্রশ্ন করলে আমরা আবল তাবল একটা গোজামিল দিয়ে কেটে পড়ি। কোনো বড় ইসলামিক স্কলারকে যদি প্রশ্ন করা হয় যে শরিয়া আইন কি এবং এর উৎস কি, গবেষণা না থাকলে তিনিও সঠিকভাবে বলতে পারবেন না। শরিয়া আইনের একমাত্র উৎস হল কোরআনের আইন, তবে তা মাদ্রাসা পড়ুয়া মুফতি, মাওলানা, মুহাদ্দিসরা বুঝে না। আর তারা যা বুঝে তা কোরআন সমর্থন করে না। জেনার শাস্তি পাথর মেরে হত্যা করা আর মোরতাদের শাস্তি ফাঁসি মোল্লারা প্রচার করলেও এমন কথা মহাগ্রন্থ আল কোরআনে লেখা নেই।
পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়ার আঠারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুম্মা জাআলনাকা আলা শিরআতিম মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি' আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুন। অতঃপর আমরা তোমাকে আমার নির্দেশিত শরীয়তের উপরে, অর্থাৎ সঠিক দ্বীনের উপরে প্রতিষ্ঠিত করেছি, কাজেই তুমি তারই অনুসরণ করো, আর যারা জানে না তাদের খেয়াল খুশির অনুসরণ করো না। উপর উল্লেখিত আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাঁর নবীকে উদ্দেশ্য করে বলছেন যে, হে নবী, তোমাকে আমি যেই দিন দিয়েছি এবং তোমাকে যে কোরআন দিয়েছি, আবার সেই কোরআনের উপরেই তোমাকে সুপ্রতিষ্ঠিত করেছি। অতএব আমাদের জানা উচিত যে কোরআনের আর এক নাম শরীয়ত। সাধারণ মুহাদ্দিসরা বলেন শরিয়ার উৎস কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, ইজতিহাদ, অর্থাৎ পাঁচটি বিষয় মিলে শরিয়া আইন। আল্লাহ দিলেন একটি বিধান আর তারা বানালেন পাঁচটি। এই হইল তাদের বিচার, বিশ্লেষণ ইত্যাদি। আমরা জানি যে কোরআন একমাত্র ওহির বিধানে পূর্ণ একটি কিতাব, আর এই কিতাবের আরেক নাম শরীয়ত। এই কিতাব স্বয়ং সম্পূর্ণ এবং পরিপূর্ণ। এর সাথে মানুষের বানানো মন গড়া কোনো কিছু সংমিশ্রণ করা যায় না, করলে সেটি শিরকে পরিণত হয় পরিণত হয় আর আল্লাহর নিকট শিরক হল সবচেয়ে জঘন্য অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির প্রতি দয়া করে অতি প্রয়োজনীয় একটি শরীয়ত অবতীর্ণ করেছেন। এটি এমনই গুরুত্বপূর্ণ কিতাব যে মানব জীবনে চলার পথে প্রতি মুহূর্ত এর প্রয়োজন অনস্বীকার্য। কিন্তু মানুষ এটিকে যথেষ্ট মনে করেনি। তারা এর সাথে নিজেদের চিন্তা প্রসূত আরও চারটি জিনিস যোগ করে শরিয়া আইন তৈরি করেছেন। তাদের তৈরি শরিয়া আইন তাওহীদকে শিরকে পরিণত করেছে এবং তার অনুসারীদেরকে মুসলিম থেকে মুশরিকে পরিণত করেছে। এই কর্মের সর্বপ্রথম যিনি সফল উদ্যোক্তা তিনি হল হলেন বিশ্বখ্যাত ইমামে আজম আবু হানিফা। তিনি সমগ্র পৃথিবীতে ফিকাহ শাস্ত্রের জনক হিসাবে বিখ্যাত হয়ে আছেন। অথচ কোরআনের বিধান অনুযায়ী তিনি আমাদেরকে প্রতি মুহূর্ত জাহান্নামের দিকেই আহ্বান করছেন।
পাঁচ নম্বর সূরা আল মায়েদার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ানজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাল কিতাবি ওয়া মুহাইমিনান আলাইহি ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়া লা তাত্তাবি' আহওয়াআহুম আম্মা জাআকা মিনাল হাক্কি লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতিন ওয়া মিনহাজা ওয়ালাউ শাআল্লাহু লাজাআলাকুম উম্মাতান ওয়াহিদাতান ওয়ালাকিন লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম ফাস্তাবিকুল খায়রাতি ইলাল্লাহি মারজিউকুম জামিআন ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম ফীহি তাখতালিফুন। আর আমি সত্য বিধান সহ তোমার প্রতি কিতাব অবতীর্ণ করেছি, যা পূর্ববর্তী কিতাবসমূহের সত্যায়নকারী ও সংরক্ষক। কাজেই মানুষের মধ্যে বিচার ফয়সলা করো আল্লাহ যা নাজিল করেছেন তদ অনুসারে, আর তোমার কাছে যে সত্য বিধান এসেছে তা ছেড়ে দিয়ে তাদের খেয়াল খুশির অনুসরণ করো না। আমি তোমাদের প্রত্যেকের জন্য একটি শরীয়ত এবং একটি কর্মপন্থা নির্ধারণ করেছি। আল্লাহ ইচ্ছা করলে তোমাদেরকে এক উম্মত করতেন, কিন্তু তিনি তোমাদেরকে যা দিয়েছেন সেই ব্যাপারে তিনি তোমাদেরকে পরীক্ষা করতে চান। কাজেই তোমরা সৎপথে অগ্রগামী হও। তোমাদের সকলের প্রত্যাবর্তন আল্লাহর দিকেই। অতঃপর তোমরা যেই বিষয়ে মতভেদ করছিলে সেই সম্পর্কে তিনি তোমাদেরকে জানিয়ে দিবেন। শারআ লাকুম মিনাদ-দীন মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযীনা আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াস ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি আল্লাহু আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মিন মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান ইয়াশা। বিয়াল্লিশ নম্বর সূরা আশ-শুরার তেরো তেরো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তিনি তোমাদের জন্য দ্বীনের সেই বিধিবিধান দিয়েছেন যার হুকুম তিনি দিয়েছিলেন নূহকে, আর সেই বিধান তোমাকে ওহির মাধ্যমে দিলাম যার হুকুম দিয়েছিলেন ইব্রাহিম, মুসা ও ইসাক ঈসাকে। তা এই যে তোমরা দ্বীন প্রতিষ্ঠিত করো আর তাতে বিভক্তি সৃষ্টি করো না। ব্যাপারটি মুশরিকের জন্য বড়ই কঠিন হয়ে দাঁড়িয়েছে যার দিকে তুমি তাদেরকে আহ্বান জানাচ্ছ করছো। আল্লাহ যাকে ইচ্ছা ইচ্ছা করেন তার পথে বেছে নেন, আর তিনি তার পথে পরিচালিত করেন তাকে যে তার অভিমুখী হয়।
صدق الله والرسول. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين.